একটা এমআরপি যদি একশো টাকা লেখা থাকে, আমি যদি নব্বই টাকা নিই, আমার তারপরও তিন থেকে চার টাকা পাঁচ টাকা পর্যন্ত লাভ হয়। আর যদি একটা মানুষ এমআরপিতে একশো টাকায় কেনে, তাহলে তার চোদ্দ থেকে তেরো টাকা লস হয় যে তারা এমআরপিতে ওষুধ বিক্রি করবে, মানে গায়ে যা লেখা থাকবে ওইটাই নিতে হবে। মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেয়। রোগীর ক্ষেত্রে জুলুম মনে করতেছিলাম। আমরা প্রতিবাদ করতে যে আমি সহ একাধিক কেমিস্ট বেশ হয়রানির শিকার হই। সামন থেকে প্রতিবাদ করতে যে আমি সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হই, আমাকে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। যেমন এটা ইসোরাল মাপস, এর একটা গ্যাসের অ্যান্টি আলসার ওষুধ, এটাতে বারোটার একটা পাতা থাকে। বারোটা যদি পাতা থাকে, আমরা এটা দশ টাকা করে তৎকালীন দশ টাকা বিক্রি হচ্ছিল। সাধারণ কেমিস্টদের কাছে বলা হচ্ছিল যে আপনারা গায়ের দামেই কিনবেন, এমআরপিতে কিনবেন, বিক্রি করবেন এমআরপিতে। কিন্তু এটা যদি আমি নয় টাকায় বিক্রি করি, মানে একশো আট টাকা পাতাও বিক্রি করি, আমার কিন্তু তারপরও সাত থেকে আট টাকা লাভ থাকে। আর কেমিস্ট ক্রেতা যদি এটা একশো বিশ টাকায় কেনে, তাহলে কিন্তু একটা বড়ি মানে প্রায় দশ থেকে বারো টাকা তার ক্ষতি হচ্ছে। বিসিডিএস একটা ওষুধ ব্যবসায়ী সংগঠন, এই সংগঠনটা আমি একজন সংগঠনের সদস্য, সাধারণ সদস্য। তো তেইশ সাল থেকে হঠাৎ করে তৎকালীন বিসিডিএস এর কার্যকরী কমিটি সিদ্ধান্ত নেয় যে তারা এমআরপিতে ওষুধ বিক্রি করবে। এমআরপিটা হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, মানে গায়ে যা লেখা থাকবে ওইটাই নিতে হবে। এইরকম একটা মিটিংয়ে তারা সিদ্ধান্ত নেয় এবং আমরা কিছু কেমিস্ট মনে করি যে যেটা সাধারণ ক্রেতা কিংবা অসুস্থ রোগীর ক্ষেত্রে জুলুম মনে করতেছিলাম, আমরা এটাকে প্রতিবাদ করি। আমরা প্রতিবাদ করতে যে আমি সহ একাধিক কেমিস্ট বেশ হয়রানির শিকার হই। বিশেষ করে আপনি জেনে অবাক হবেন, তেইশে মার্চের দিকে যখন তারা সিদ্ধান্ত নেয়, তারপর থেকে যখন আমরা এমআরপি কাকাকে মনে করি অবৈধ এবং জনগণের কষ্টের শিকার হবে, সাধারণ ক্রেতা কষ্টের শিকার হবে, আমরা এটা এমআরপি কে যখন অবৈধ মনে করি, এমআরপিটা যখন যৌক্তিক মনে না করি, তখন আমরা সাধারণ কেমিস্টরা যখন প্রতিবাদ করতে যাই, প্রতিবাদ করতে যে সামন থেকে প্রতিবাদ করতে যে আমি সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হই, আমাকে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। তৎকালীন যারা বিসিডিএস এর কার্যনির্বাহী সদস্য কমিটি ছিল, রানিং তারা সভাপতি এবং সিনিয়র সহ সভাপতি ছিলেন, তারা সিদ্ধান্ত নেয় যে আমাদের সংগঠনের নিয়ম পরিপন্থ কাজ করতেছে মন্ডল মেডিকেল, সুতরাং তার এগেনস্টে সাংগঠনিক এবং আইনগত সিদ্ধান্ত নেওয়া হোক। শুধুমাত্র কম দামে ওষুধ বিক্রয়ে সবাইকে উৎসাহিত করার জন্য, এবং আমি নিজেও বিক্রি করতাম, কারণ আমি মনে করতাম যে এই দরিদ্র এলাকার মানুষগুলা যদি একটা ওষুধ নির্দিষ্ট গায়ের দামেই কিনে, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা পাঁচ দিনের ওষুধ দুই দিন কিনে খেতে হবে অথবা ওষুধও খেতে পারবে না, আমরা মনে করতেছিলাম। তখন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এমআরপির মধ্যে থাকবো না, আমরা কম দামে সাধারণ ক্রেতাদের ওষুধ দিতে চাই। এইটা করতে যে আমাকে তারা আমাকে সাংগঠনিকভাবে হয়রানির শিকার হতে হয়েছে। তারা সেন্ট্রালে আমার লাইসেন্স বাতিলের জন্য আবেদন করে, তারা প্রশাসনের কাছে প্রশাসন দিয়ে হয়রানির চেষ্টা করে, ড্রাগ সুপার কর্তৃক আমাকে একাধিকবার হয়রানির চেষ্টা করে, কিন্তু সবার সচেতন দৃষ্টির কারণে আমাকে খুব বেশি হয়রানির শিকার না হলেও আমার ওষুধ কোম্পানি কর্তৃক একটা অসাংগঠনিক সিদ্ধান্ত নেয় ওষুধ কোম্পানিরা আমার এগেনস্টে। ওষুধ কোম্পানির বল প্রয়োগের মাধ্যমে আমার দোকানে প্রায় দুই বছর ওষুধটা বন্ধ রাখে। এই দুই বছর তৎকালীন আমার এরপরও আমি আমার উদ্দেশ্য থেকে এমআরপিটা অবৈধ, যে এটা যে জনগণের বিরুদ্ধে যাচ্ছে, এটাকে অবৈধকে এটাকে এস্টাবলিশ করতে যে আমি পিছুপা হয়নি।
আমি বিভিন্ন জায়গা থেকে কিছু কোম্পানির আন্তরিকতা ছিল, তারা কষ্ট করে দিত, আবার হোলসেল থেকে প্রোডাক্ট নিয়ে এসে আমি স্বাভাবিক নিয়মের মধ্য থেকে এমআরপি থেকে কম দামে বিক্রয়ের জন্য সবাইকে উৎসাহিত করি। এবং আমি চিন্তা করি এবং আমার দৃষ্টিকোণ ছিল যে একটা সাধারণ মানুষের কাছে ওষুধটা যদি আমি স্বাভাবিক দামে কমে, নির্দিষ্ট দামের চেয়ে কমে যদি ওষুধটা পৌঁছাই দিতে না পারি, আমাদের কাছে আমার কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছিল। এই দৃষ্টিকোণ থেকে এমআরপি থেকে অবৈধ হচ্ছে আমি হাই কোর্টে একাধিক মামলাও করি। আমাকে একাধিকবার বিভিন্নভাবে বল প্রয়োগের মাধ্যমে, আইনগত মাধ্যমে, এবং আমাকে ওই মামলাটাও দীর্ঘ দুই বছর টানতে হয়েছিল। পরে সর্বশেষ মামলার রায় হয় যে আমাকে ওষুধ স্বাভাবিকভাবে দেওয়া হোক। সেটার এগেনস্টেও ওষুধ কোম্পানির প্রতিনিধিরা সহ এবং তারা আপিল করে এবং আমাকে স্টে করে। তাই এমআরপি যদি একশো টাকা লেখা থাকে, আমি যদি নব্বই টাকা নিই, আমার তারপরও তিন থেকে চার টাকা পাঁচ টাকা পর্যন্ত লাভ হয়। আর যদি একটা মানুষ এমআরপিতে একশো টাকায় কেনে, তাহলে তার চোদ্দ থেকে তেরো টাকা লস হয়। লস মানে একটা ওষুধ একটা মানুষ যদি পাঁচ দিনে ওষুধ কেনে, আমরা যদি কমে কিনে, এই মানুষটা সাত দিনে ওষুধ খেতে পারে। একটা নির্দিষ্ট দামে যদি কেনে, তাহলে এইভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। এই দরিদ্র এলাকার এই মানসিকতা থেকে আমি সহ আমরা একাধিক কেমিস্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। ব্যবসায়ী বা হয়রানির চেষ্টা করছে, প্রশাসনিক বা হয়রানির চেষ্টা করছে, তারপরও আমরা পিছুপা হয়নি। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, প্রেক্ষাপটটা আমাদের সাথে চলে আসে। আমরা নির্দ্বিধায় সাধারণ কেমিস্টকে উৎসাহিত করি যে এখন আপনাদের পেছনে যারা ছায়া ছিল, যে ভয় ছিল, আতঙ্ক ছিল, তারা নেই। ক্রেতাদের স্বার্থে যে ব্যবসাভাবে যেভাবে পরিচালনা করা দরকার সেইভাবে করবেন। আপনার ব্যবসা আপনি স্বাধীনভাবে করবেন, আপনার ব্যবসা আপনি নিয়মের মধ্য থেকে করবেন। ভালো ওষুধ কম দামে দেবেন, নিজে বাঁচবেন, নিজে যতটুকু প্রফিট করার মাধ্যমে নিজের পরিবারকে বাঁচাবেন, সাধারণ ক্রেতা সহ ওষুধ ক্রেতা যারা আসে রুগীদেরকে বাঁচাবেন। আমাদের এই দৃষ্টিকোণ থেকে আমরা এখন পর্যন্ত আমরা চেষ্টা করি সাধারণ কেমিস্টের হাতে ম্যাক্সিমাম রিটেল প্রাইস যেটা এখান থেকে কম দামে বিক্রয়ের জন্য নিজে করি এবং অন্যকে উৎসাহিত করি।